এটা শুধু চাকমা সম্প্রদায়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধতা নেই, এটা এখন মানে সম্প্রীতি আর ঐক্যের বন্ধনে এটা এখন সার্বজনীন রূপ নিয়েছে।
আমরা ফুল দিয়ে আমরা পুরাতন বছরকে বিদায় জানাই আর নতুন বছরকে আগমন জানিয়ে।
নতুন বছরকে আগমন জানাই। অস্থির অস্থির। Munnis vlog আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়ি, যেখানে শিল্প সংস্কৃতিতে ভরপুর একটি জেলা। এখানে আছে বিভিন্ন সম্প্রদায়ের বসবাস এবং ওনারা কিভাবে নববর্ষ পালন করে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমরা বলি নববর্ষ, আর পাহাড়ে এটাকে বলে বৈশাখী। বৈশাখী শব্দটি হচ্ছে বৈশু, সাংগ্রাই এবং বিজু। চাকমা, মারমা, ত্রিপুরা সম্প্রদায়ের তিনটা বর্ণ নিয়ে বা বর্ণের সংমিশ্রণে এটা শব্দটি তৈরি। তো আপনাদেরকে নিয়ে যাব আজকে পাহাড়ে কিভাবে চাকমা সম্প্রদায় ফুল বিজু উদযাপন করে। সেই চেঙ্গি নদীর পাড়ে পাহাড়ের কোল ঘেঁষে এঁকে বেঁকে চলেছে এই নদীটি। আমার পিছনে আপনারা দেখছেন এই পাহাড়ের সৌন্দর্য, পাহাড় আকাশ একাকার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব মারমা এবং তার সাথে ত্রিপুরা সম্প্রদায়ের বৈশু বা সাংগ্রাই। চলুন বন্ধুরা, তাহলে আজকে আমরা দেখে আসি ফুল বিজু কিভাবে উদযাপন করে চাকমা সম্প্রদায়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক চেঙ্গি নদীর পাড়ে, যেখানে উদযাপন করা হয় ফুল বিজু। দূরে আকাশ আর পাহাড়ের মিতালি, আর আমার সামনে সবুজ সোনালি রঙের ধান ক্ষেতের উদিত সূর্যের হাসি। এই যেন প্রকৃতির এক নয়নাভিরাম রূপ। আর এই প্রকৃতির রূপ দেখতে দেখতে আমি গ্রামের পথ ধরে চলে যাচ্ছি চেঙ্গি নদীর পাড়ে। গাছগাছালিতে আবৃত চারপাশ, পাখির কিচিরমিচির শব্দ, অন্যরকম পরিবেশের মধ্য দিয়ে অবশেষে চলে আসলাম আমি চেঙ্গি নদীর পাড়ে। বন্ধুরা, এই যে নদীটি দেখছেন এটি চেঙ্গি নদী। পাহাড়ের বুকে এঁকে বেঁকে চলা এই চেঙ্গি নদীটিও আজ চাকমা সম্প্রদায়ে ফুল বিজুর উদযাপনে যেন এক অন্যরকম সাজে সেজে উঠেছে।
বন্ধুরা, চেঙ্গি নদীর উপর কাঠের নির্মিত এই সেতু পার হয়ে আমি চলে যাচ্ছি চাকমা সম্প্রদায়ের ফুল বিজু উদযাপন উপভোগ করতে।
বন্ধুরা, এই যে নদীতে এখন ভাসানো হচ্ছে ফুল, আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, আসলে আনন্দটা যেটা আপনাদেরকে বলেছিলাম, আনন্দটা ভালোবাসার।
আনন্দ আনন্দ, আমি তো খেয়াল করিনি। ওরে বা আনন্দ, আমার স্যান্ডেল আছে।
এই যে এই যে দেখছেন, ছোট বড় সবাই, দাদা একটু করে পাশে যাবেন, ছোট বড় সবাই রঙিন সাজে সেজেছে ফুল বিজু উপলক্ষে। এই যে দেখছেন ছোট্ট মামনি ফুল নিয়ে আছে, অন্যরকম একটা ভালোবাসা, মানে মানে এটা আসলে বর্ণনা করা যায় না। এটা আপনি যখন আসবেন এই পাহাড়ি এলাকায় বা এই পার্বত্য অঞ্চলে, ভালোবাসাটা কিন্তু আপনি নিজের চোখে দেখবেন, মানে এটা আপনি অনুভব করবেন। বন্ধুরা, আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই, আজকে ফুল বিজুর মধ্য দিয়ে কিন্তু এই পহেলা বৈশাখ বা নতুন বছরের কিন্তু আগমনের বার্তা শুরু হয়ে গিয়েছে।
চাকমারা তিন দিন বিজু উৎসব পালন করেন। প্রথম দিন ফুল বিজু, দ্বিতীয় দিন মূল বিজু, তৃতীয় দিন গজ্জা পজ্জা বিজু। অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন ফুল বিজু, চৈত্র সংক্রান্তির দিন মূল বিজু ও পহেলা বৈশাখের দিন গজ্জা পজ্জা।
আমরা এখন জানবো দাদার কাছ থেকে যে সকাল থেকে এই ফুল বিজুর উনি কিরকম প্রস্তুতি নেয় এবং কিভাবে এটা শুরু হয় এবং উনি প্রার্থনা করে সবার জন্য কি প্রার্থনা করেছেন, ওনার প্রার্থনার মধ্যে কি ভালোবাসা, ভালো লাগা কি ছিল, এখন ওনার কাছ থেকেই জানবো। দাদা, একটু ওই ফুল বিজু সম্পর্কে যদি কিছু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা এটা ভোর ভোরের ভোরের আগেই আমরা ঘুম থেকে উঠি, গাছ থেকে ফুলগুলো পেড়ে তারপরে আমরা সর্বপ্রথম আমাদের এই ভগবান বুদ্ধকে, আমাদের গৌতম বুদ্ধকে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং বাড়ির সামনের দরজা, পিছনের দরজা, সবখানে দরজাতে আমরা ফুলের মালা দিয়ে সাজাই।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুরো ঘর সাজানো হয় আমাদের।
পুরো ঘর সাজানো হয়। আচ্ছা আচ্ছা,
এটা এখান থেকেই শুরু। তারপরে আমরা ওখানে যখন আমাদের তথাগত বুদ্ধকে শ্রদ্ধা নিবেদনের পরে ওনার কাছ থেকে আমরা আশীর্বাদ চাই। হ্যাঁ, এরপরে আমরা আসি নদীতে। নদীতে আসার মানে হলো এই নদীকে আমরা মানে মা গঙ্গাকে আমরা শ্রদ্ধা করে, এটা আমাদের একটা আদিবাসীদের ট্রেডিশনাল, এটা যুগ যুগ ধরে সরে আসছে, বংশ পরস্পর চলে যাচ্ছে এটা। যার কারণে এই শ্রদ্ধা নিবেদনটা আমরা বিশ্বাস থেকে ভক্তির সাথে আমরা শ্রদ্ধা করে এই নিবেদনটা করি। মা গঙ্গার কাছে আইসা আমরা এই যে নদীর ধারে আমরা এই ফুলগুলো এই দিয়ে শ্রদ্ধা নিবেদন করি।
আচ্ছা বন্ধুরা, খুব সুন্দরভাবে দেখলেন, মানে এই ফুল বিজুর পুরোটা আপনাদের সামনে উপস্থাপন করেছে এবং আমার মনে হয় খুব সুন্দরভাবে উনি বলেছেন। তো আর একটু দিদি জানতে চাই আপনার কাছে, আমরা সবাই কম বেশি জানি, আর সেটা হচ্ছে মানে এই ঐতিহ্যবাহী যে একটা পোশাক, এই ঐতিহ্যবাহী পোশাক একটু নাম, একটু যে মানে সাজসজ্জা, এই সম্পর্কে একটু করে জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
হ্যাঁ
পোশাককে কি বলে?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ট্রেডিশনাল পোশাক।
হ্যাঁ,
এটা হাদি, এটা ফিনন, ফিনন হাদি বলি, এটা টপস।
আচ্ছা আচ্ছা
এটাও আমাদের এই যে হাদি দিয়ে ইয়ক দিয়ে সাজানো পুঁতি দিয়ে একটু সুন্দর ডিজাইন করা, মানে ব্লাউজের এটাও একটা ইয়ে পরিপূরক আর কি, ব্লাউজের মতোই টপস।
আচ্ছা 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 আচ্ছা। আমার মামুনি দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই যে ওনার আছে, এই যে এটাকে বলে,
হাই মা, হাই মা।
পয়সার, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমরা বলি হ্যাঁ, পয়সার মালা বা ঠেঙাচোরা, ঠেঙাচোরা। আর এটাও ঠেঙাচোরা। তা আমরা মা মেয়ে মেসিং করে। এই যে এটা ফিসির থেকে গিফট পেয়েছে এ আমার ননাস, উনি দিচ্ছেন দুইজনের জন্য, এটাও দিছে, না তিনজনের জন্য আমরা এটা গিফট পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও,
পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা চেঙ্গি নদীর পাড়ে চাকমা সম্প্রদায়ের এই মিলন মেলা দেখে আমি তো মুগ্ধ, সাথে মুগ্ধ হবেন আপনারাও।
যেমনটি আপনাদেরকে বলছিলাম আমি যে ওনারা আজকের মধ্য দিয়ে মানে উৎসব শুরু হয়ে গিয়েছে। আসলে এই আপনাদের সামনে অবশ্য ওনারা বলেছে যে প্রথমে ওনারা ফুল সংগ্রহ করে বনে গিয়ে বা কারো বাগান থাকলে সেই বাগানে গিয়ে ফুল সংগ্রহ করে একটা অংশ কেয়াং বা যেখানে ভগবানের উদ্দেশ্যে মন্দিরে ওনারা নিবেদন করেন, একটা অংশ ওনারা এখানে নদীতে ভাসিয়ে দেন, আরেকটা অংশ ফুলের একটা অংশ ওনারা ঘর সাজিয়ে থাকেন। যেমন ঘরের আনাচে কানাচে, সামনে, ঘরের দরজায়, জানালায় সব দিক দিয়ে ঘর সাজিয়ে থাকেন। মানে কেমন একটা ভালো লাগছে যে ওনারা বলেছে যে গঙ্গা মায়ের উদ্দেশ্যে ওনারা ফুল ভাসিয়ে থাকেন, পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুনকে আগমন জানান এবং সকলে সুখ সমৃদ্ধি ওনারা কামনা করেন। ওনারা ফুল ভাসিয়ে দেওয়ার পর বন্ধুরা একটু যদি আপনাদেরকে ফুলগুলো দেখায় কতটা সুন্দর লাগছে। আসলে সামনে থেকে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখবেন অন্যরকম। যে কথাটি আপনাদেরকে আমি বারবার বলছিলাম যে পাহাড়ের এই উৎসব এটা শুধু চাকমা সম্প্রদায়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধতা নেই, এটা এখন মানে সম্প্রীতি আর ঐক্যের বন্ধনে এটা এখন সার্বজনীন রূপ নিয়েছে। যে কথাটি আরেকবার আপনাদেরকে বলি, আমি আসার সময় দেখেছি যে অনেক পর্যটক কিন্তু এসেছে এখানে এবং ওনারা কিন্তু এই ঐতিহ্যবাহী যে পোশাকটা, যেটার নাম হলো পিনন খাদি, সেই পিনন খাদি পরে কিন্তু ওনারা নদীর পাড়ে এসেছে মানে ফুল ভাসানোর জন্য। আজকে আমার মনে হচ্ছে ওনারা যে গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফুল ভাসিয়ে দিয়েছে, আজকে জলটাও মানে মনে হচ্ছে পবিত্র হয়ে গিয়েছে। আর এখানে তো লোকে লোকারণ্য। আপনারা যদি কখনো কোনো বছর সময় সুযোগ পান, আমি বলবো পরিবার নিয়ে একবার হলেও দেখে যাবেন, মানে আপনাদের মন ছুঁয়ে যাবে। পুরো পাহাড়ে পাহাড়ে একটা রঙের মেলা। এটা আসলে সমতলের মধ্যে এখন নেই, এটা এখন পুরো ছড়িয়ে গিয়েছে। এটা একটা সংস্কৃতি, এটা একটা ভালোবাসা, এটা একটা ভালো লাগা। দেখুন বন্ধুরা, আপনারা শুধু ফুল ভাসানো দেখে আসলে মুগ্ধ হবেন না, দূরে দেখা যাচ্ছে কিন্তু পাহাড়, পাহাড়ের অনাবিল শান্তি, অন্যরকম একটা পরিবেশ। আমি মানে কি বলবো, আসলে এটা যতটুক না আমি দেখছি, যতটুক আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি সামনে দেখেন তাহলে আপনারা মুগ্ধ না হয়ে পারবেন না।
ফুল বিজু উদযাপনের আনন্দ, স্বতঃস্ফূর্ততা চাকমা তরুণীদের মধ্যে আমি বিশেষভাবে লক্ষ্য করছি।
কালকে তো মূল বিজু, মূল বিজুতে আপনাদের আসলে কি কি হয়, মানে বাসায় কি কি, মানে কিরকম আপনারা আসলে পালন করেন?
মন্দিরে যায়। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন খাবারের আয়োজন করি আমরা, যেমন বিশেষ করে ফাজন।
আচ্ছা, এটা একটা ঐতিহ্যবাহী খাবার।
হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ঐতিহ্যবাহী খাবার। ফাজনের পাশাপাশি আমরা বিভিন্ন খাবারের আয়োজন করি, পিঠা, হ্যাঁ পিঠা বানাই, যেমন আমাদের চাকমাদের বড়া পিঠা, তারপরে হচ্ছে শান্তি পিঠা বলি আমরা, আরো বিভিন্ন ধরনের পিঠা ইয়ে করি আর কি বানাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই যে ড্রেসটা, এই ড্রেসটা পরেছেন, এই ড্রেসটার কিন্তু একটা, এটা আপনাদের একটা ঐতিহ্যবাহী পোশাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে এই যে লাল কালো।
লাল কালো, মানে রংটা একদম সিলেক্ট রং কালো।
হ্যাঁ, লাল কালো রংটা একদম সিলেক্ট রং হচ্ছে লাল কালো।
আর এটার নাম
হ্যাঁ, পিনন হাডি, এই যেটা আমরা ইয়েতে দিই ওইটা হচ্ছে হাডি, আর যেটা ইয়েতে পরি এটা হচ্ছে পিনন।
পিনন খাদে পরি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
মহান সৃষ্টিকর্তার প্রতি ফুলের এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে তারা পুরাতন বছরের জরা গ্লানি সব ধুয়ে মুছে দিতে চায় আর খুঁজে পায় নতুন বছরের পথ চলার প্রেরণা। খাগড়াছড়ির পাহাড়ি ঐতিহ্য ও সংস্কৃতি অন্যান্য জেলার তুলনায় বেশ সমৃদ্ধ। উঁচু নিচু পাহাড়, ঝর্ণা, লেক, বনাঞ্চল এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস এখানে।
যেমনটি এতক্ষণ আপনারা সবার থেকে শুনছিলেন যে অনেক ভোরবেলায় ওনারা ঘুম থেকে উঠে উঠে তারপর আপনার বনে গিয়ে বা যার যার বাগান আছে ফুল সংগ্রহ করে, ফুল সংগ্রহ করে ওই ভগবানের উদ্দেশ্যে বা ওনাদের কেয়াং বলেন, ওখানে গিয়ে ভগবানের উদ্দেশ্যে ফুল নিবেদন করে।
এটা কোন ভাষা? এটাতে
এক অংশ এনে ওনারা এখানে নদীতে ভাসিয়ে দেয়, আরেক অংশ ফুল ওনারা ঘর সাজায়, মানে ঘরের আনাচে কানাচে সামনে পিছনে সব জায়গায় ওনারা ঘর সাজিয়ে থাকে।
এটা কি একটা রেস্টুরেন্ট নাকি এটা? ও ও মানে পানি উঠে যায়।
এখন দেখেন সবাই ফুল ভাসিয়ে চলে গিয়েছে, ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে।
হুম, এই ওইগুলা ঠিক করে।
এই যে দেখুন বন্ধুরা, মানে গঙ্গা মায়ের উদ্দেশ্যে ওনারা ফুল নিবেদন করেছেন। আজকে সেই জলও আমার মনে হচ্ছে অনেক পবিত্র হয়ে গিয়েছে সবার ভালোবাসায়।
এই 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 এই।
বড়দের পাশাপাশি ছোটরাও তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে মেতে উঠেছে এই উৎসবে।
বন্ধুরা, সূর্য উদয়ের সাথে সাথে আপনাদেরকে নিয়ে এসেছিলাম চেঙ্গি নদীতে ফুল বিজুতে। আপনাদেরকে এতক্ষণ দেখালাম চাকমা চাকমা সম্প্রদায়ের আপনার ওনাদের ঐতিহ্যবাহী পোশাক, ওনাদের সংস্কৃতি। এখন আমার সাথে যিনি আছে উনি হচ্ছেন ত্রিপুরা সম্প্রদায়ের। তো ওনার থেকে একটু জানার চেষ্টা করব ওনার এই পোশাক পরিধান সম্পর্কে বা ওনাদের সেই বৈশু বৈশুটা ওনারা কিভাবে পালন করে, আগামীকাল ওনাদের পরিকল্পনা কি, এটা একটু আপনাদের সাথে শেয়ার করব। দিদি, এই পোশাক সম্পর্কে যদি বলেন, এই পোশাকটাকে কি বলে আপনাদের ভাষায়?
আমাদের পোশাক হচ্ছে, এটা হচ্ছে ত্রিপুরা ড্রেস, আর এটা হচ্ছে রিনাই, আর যেটা ওড়না ওইটা হচ্ছে রিসা বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের
আর আপনাদেরও কি আজকে কি ফুল বিজুটাকে আপনারাও কি উদযাপন করেন বা আপনারা কি?
উদযাপন করতেছে আর কি চাকমাদের সাথে, যেহেতু আমরা তো এখানে থাকি তাই উৎসাহ দিতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, তা আপনাদের বৈশুটা কিভাবে শুরু হয় দিদি? আজকে কি আপনাদের?
আমাদের বৈশাখে, হ্যাঁ, আমাদের শুরু হয় হচ্ছে আমাদের ত্রিপুরা সম্প্রদায়ের শুরু হয় হচ্ছে তেরো তারিখ থেকে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আমাদের ইয়া প্রথম বৈশাখ হচ্ছে ইয়া দেবতা পুকুরে যাই আর কি,
দেবতা পুকুর কবে যাবে সবাই?
কালকে সকাল দিকে যাবো আর কি।
কালকে যাবে। আচ্ছা, দিদির নামটা যদি একটু বলে।
লাভলি ত্রিপুরা।
লাভলি ত্রিপুরা।
জি।
আচ্ছা, দিদি যেমনটি বলেছে ওনাদের আগামী কাল থেকে শুরু হবে, তো ওনারা দেবতা পুকুর যাবে। বন্ধুরা, আমি চেষ্টা করব ওনাদের যেটা ওনারা উদযাপন করবে আগামীকাল থেকে শুরু, আপনাদের সামনে উপস্থাপন করতে সেই দেবতা পুকুর। আমাদের সাথেই থাকবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, সেই সকালে এসেছি ফুল বিজু উদযাপন করার জন্য। এখন প্রায় ভর দুপুরের মতো, এখন কিছু খেতে হবে। যেহেতু মানে ঐতিহ্যগত কিছু জিনিস আপনাদের সামনে উপস্থাপন করেছি, তেমনি একটি ঐতিহ্যবাহী খাবার হলো পাজন। দেখাবো আপনাদেরকে খাবারটা কেমন এবং এর টেস্ট কেমন। যদি আপনাদেরকে একটু দেখাই, এটাকে কি বলে? পাজন। দেখি দেন তো আমাকে এক প্লেট, কেমন হয় পাজন। দেখতে অনেক সুন্দর বন্ধুরা, সব রকমের সবজি না, সবজি দিয়ে তৈরি করা হয় এটা। এখানে দেয়া আছে আলু আছে, কাঁঠাল আছে, গাজর, এক কথায় বলতে গেলে সব রকমের সবজি দেয়া হয়। আচ্ছা, এই যে বন্ধুরা চলে এসেছে পাজন। এটা কিন্তু বিজু হলে এটা হবে না, এটার কিন্তু কোনো ইয়ে নেই, এটা করতেই হয়, করে, এটা ছাড়া কিন্তু বিজু অসম্পূর্ণ। আমি দেখি এটার টেস্টটা কেমন। এই যে এখানে সব রকমের সবজি দেয়া আছে, গাজর, আলু দেখা যাচ্ছে, কাঁঠাল আছে। দেখি আসলে দেখতেই দেখেন অনেকটা লোভনীয় মনে হচ্ছে। আর আমরা জানি সবজি আসলেই শরীরের জন্য অনেক ভালো। আর যতটুকু জানি ওনারা অতিরিক্ত মশলা কিন্তু ব্যবহার করে না। অস্থির অস্থির, মানে আপনার মশলা খুবই কম, খুবই কম মশলা, মানে প্রত্যেকটার ফ্লেভার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। হুম, হয়তো আপনারা ফিল করতে পারছেন না, একবার কিন্তু আসবেন, এসে কিন্তু একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ। নাম হলো পাজন।
লাল কালো রঙের পিনন খাদি, সাথে নতুন মাত্রা যোগ করেছে সূর্যমুখী ফুলের বাগান। তাই তো মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখার তাদের এই প্রয়াস। বৈচিত্র্যময় আমাদের এই বাংলাদেশ, কারণ আমাদের এই দেশ ধারণ করে বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতি, ঐতিহ্য ও বিশ্বাসকে। তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত চাকমা সম্প্রদায়ের এই ফুল বিজু, যার মাধ্যমে প্রকাশ পায় যেমন তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও বিশ্বাস, তেমন আমাদের সামনে প্রকাশিত হয় বৈচিত্র্যময় বাংলাদেশের এক পরিচ্ছন্ন ছবি।